হ্যালো, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো আজকে সকাল থেকেই ভ্লগটা আমি স্টার্ট করলাম। বেশি বড় হবে না, খুব ছোটোর ওপরই ভ্লগটা হবে। আশা করবো তোমরা সাথে থাকবে। তো এখন বাজে সকাল 10:30। আর এটা আমার শ্বশুর শাশুড়ির রুম। এই গণেশ ঠাকুরের ছবিটা লাগিয়েছিলাম, তো এটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। দেখো কেমন লাগছে। আর তোমরা তো জানোই আমার রুমেও এরকম এন্ট্রান্সে একটা ঠাকুরের ছবি দেয়া আছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, কিন্তু এই রুমেরটা শেয়ার করা হয়নি। আমি আমার রুমেরটা আরেকবার দেখিয়ে দেবো। তো চলো একবার আমার রুমেরটাও আমি দেখিয়ে দিই। আর এই যে রুমে এন্টার করতেই এই যে আমি এখানে, দেখে নাও সবাই আমাকে। আর এই যে এই যখন ছবিটা লাগিয়েছিলাম তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আর একবার দেখিয়ে দিলাম। তো এখানে ড্রয়িং রুমে এসেছি, আর টিভিতে একটা খুব ভালো বই আমার পছন্দের চলছিল, মুভিটা দেখছিলাম। দেখতে দেখতে রান্নার কিছুটা জোগাড় আমি করে নিয়েছি, আর বাকিটা কিছু করব রান্নাবাড়ি। তো ভাবলাম চলো তোমাদের সাথেও শেয়ার করা যাক। আর গেস করো তো কী মুভি হচ্ছে এটা। তো চলো কিচেনে যাওয়া যাক। কিচেনে আমি এসে গেছি, আর এখানে মাটনটা আমি ধুয়ে জল ঝরানোর জন্য রেখে গেছিলাম। এবার মাটনটা একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। এবার এটাতে ম্যারিনেট করব। ম্যারিনেটের জন্য আমি নেব কুচি করে রাখা পেঁয়াজ, একদম পাতলা পাতলা করে আমি কেটে নিয়েছি পেঁয়াজটা। আর এরকম একটু হাত দিয়ে ডলে পেঁয়াজগুলো আমি ছাড়িয়ে দিচ্ছি, যাতে ম্যারিনেটটা করতে সুবিধা হয় আর প্রত্যেকটা ফ্লেভার যেন প্রত্যেকটা জিনিসে যায়। তো এখানে আমি যে পেঁয়াজটা ভেজে দেওয়ার কথা সেই পেঁয়াজটা আমি এখানে ম্যারিনেট করে নেব। তো এখানে বুঝতেই পারছো পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই আমি নিচ্ছি মাটনের তুলনায়। মাটনটা আজকে বেশি ঝোল ঝোল করবো না, হালকা একটু কষার ওপর করব। গ্রেভি তো অবশ্যই থাকবে, কিন্তু বেশি মটনের পাতলা ঝোলটা আমি করব না। তো এখানে পরিমাণ মতন নিয়ে নিয়েছি কাঁচা পেঁয়াজ, আর এখানে আমি দিয়ে দেব আদা রসুন পেস্ট। তোমরা জানোই আমার পেস্ট করা থাকে, তো সেখান থেকে আমি দিয়ে দিলাম আদা রসুন পেস্ট পরিমাণ মতন। কষানোর সময়তেও আমি কিছুটা দেবো, তাই এখানে বেশি দিলাম না, অল্প করেই দিলাম। আর যেটা দেব তোমার দেবো এখানে গুঁড়ো মশলাগুলো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সব রকমই আমি অল্প অল্প করে দেবো। অ্যাকচুয়ালি আমি অনেক মাটন অনেক রকমভাবে, মানে অনেক মটন না, মানে মটনের অনেক কিছু আলাদা আলাদাভাবে করে দেখেছি, কিন্তু তারপর মনে হলো সব কিছু ছেড়ে কিছুটা সব রকম দেখে ভেবেছি আমি নিজের মতন করার চেষ্টা করি। তো এখানে মাটনে সব কিছু গুঁড়ো মশলা পড়ে গেছে, আর কড়াইতে গরম করে রাখা সর্ষের তেলও আমি দিয়ে দেবো। এই যে এই তেলটা দিয়ে ম্যারিনেট করে রেখে আমি ফ্রিজে রেখে দিয়েছি। এবার বাকি প্রসেসটা আমি শুরু করব। প্রথমে করব এই যে মটনের যে বড় বড় আলু কেটে রাখা হয়েছে সেগুলো আমি ভেজে নেব। বাঙালি বাড়ি মাটন হচ্ছে আর তাতে আলু থাকবে না সেটা কখনো হয়? বিশেষ করে দুপুরবেলা লাঞ্চ, আলু তো লাগবেই।
তো চলো এখানে ফটাফট আমি আগে আলুগুলো ভেজে নেব। আর যেটা বলছিলাম, মাটনের অনেক রকমভাবে অনেক রকম করে দেখেছি, কিন্তু আমি ভাবলাম এবারে নতুনত্বে কিছু একটু ট্রাই করি। তো পুরো মাটনটা আমি আমার মতন করে রান্না করছি, অনেকের ভালো নাও লাগতে পারে। আলুগুলো ভাজার পর তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে, তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এবার আমি দিয়ে দিলাম পেঁয়াজ আর টমেটোর পেস্ট। কিছুটা পেস্ট আমি করেছি পেঁয়াজ আর টমেটো। আর টমেটোর ওই খোলাগুলো মুখে পড়লে না খুব বাজে লাগে, আর আমাদের বাড়িতে সবাই রাগারাগি করে, টমেটো একদম পছন্দ করে না খাবারে। কিন্তু এরকমভাবে পেস্ট করে দিলে কার বোঝার উপায় আছে যে টমেটো পড়েছে তরকারিতে। পেস্ট করে দিলাম, গ্রেভিও হয়ে গেল, পেটেও চলে গেল, তাই কি না? আর এখানে পরিমাণ মতন দিয়ে দিলাম নুন। দিয়ে এবার মশলাটাকে আমি ভালো করে কষাবো যতক্ষণ না মশলাটা থেকে তেল ছেড়ে আসে। এবার তোমাদের সাথে শেয়ার করি, এই যে এটা হচ্ছে গোবিন্দভোগ চাল আছে, এটা ধুয়ে শুকিয়ে নেওয়া আছে। তারপরে এটা হচ্ছে এরকম এক বাটি পূর্ণ হয় না। এই গোবিন্দভোগ চাল দিয়ে আজকে করব বাসন্তী পোলাও। অ্যাকচুয়ালি আমার না মাটন কষার সাথে আজকে খুব ক্রেভিংস হচ্ছিলো বাসন্তী পোলাও খাওয়ার। আর বাড়িতে যখন বললাম তখন ওরা বলল না আমরা খাবো না, আমরা ভাত খাবো। তো আমি বললাম না, আমার যখন খেতে ইচ্ছা করেছে আমি তো খাবোই। তো আমি আমার মতন আজকে বানাবো বাসন্তী পোলাও। আর তার সাথে আমার বরের ডিমান্ড ছিল আজকে বিরিয়ানি চালের ভাত খাবো মাটনটার সাথে। তো ওই চালের ভাত হচ্ছে, বুঝতেই পারছো ওই চালটাও মানে খুব ধৈর্য সহকারে পুরো প্রপার টাইমে নামাতে হয়, না হলে ওই ভাতটাও মানে একদম পায়েস হয়ে যায়। আর গোবিন্দভোগ চালের বাসমতি এই বাসন্তী পোলাও সেটাও খুব ধরে বানাতে হয়, নাহলে ওটাও খিচুড়ি হয়ে যাবে। তো এখানে মোটামুটি মশলা আমি কষিয়ে নিচ্ছি, আর তার সাথে দেখিয়ে দিই সাইডে অলরেডি আমি অনেকক্ষণ আগে ভাতটা বসিয়ে দিয়েছিলাম। তো এই যে বুঝতেই পারছো ভাত ফুটছে অলরেডি, আর একটু কুক হওয়ার আছে। তো হোক, এবার চলো আমি আমার মাটনের দিকে কনসেন্ট্রেট করি। আর এই যে আলুটা ভাজা তুলে রাখা রয়েছে। আর তার সাথে যেটা করব, এখানে আমি বাসন্তী পোলাওয়ে যে চালটা ম্যারিনেট করব সেটার জন্য আমি একটা তড়কা প্যানে একটু ঘি নিয়ে নিচ্ছি। জানি অনেকে ডাইরেক্ট পুরো ঘি মশলা চালে মাখিয়ে দেয়, কিন্তু আমি এটা একটা নাম করা চ্যানেল থেকে দেখেই আমি এ করেছি। ঘিটাকে আমি প্রথমে একটু গলিয়ে নেব, ঘিটাকে একটু গলিয়ে নেব। নেওয়ার পরে এর মধ্যেই হলুদ দিয়ে দেব, দিয়ে তারপরে এটা চালে দিয়ে ম্যারিনেট করব চালটা। আর বুঝতেই পারছো ঘিটা পরিমাণের তুলনায় একটু বেশিই নিয়েছি। অ্যাকচুয়ালি পোলাও টোলাও এই বিশেষ করে বাসন্তী পোলাও একটু ঘিয়ের ফ্লেভারটা না হলে ভালো লাগে না। তো চলো ঘিটা এখানে আমার গলানো ডান। এবার এতে আমি দিয়ে দেবো পরিমাণ মতন একটু হলুদ, দিয়ে ভালো করে এটাকে নাড়িয়ে নিয়ে তারপরে এটাকে ঠান্ডা করে কিছুটা তারপরে চালে দেবো। আর অলরেডি এখানে আমার মশলা কষানো হয়ে এসছে। আশা করছি এর কিছুক্ষণ পরেই তেল ছেড়ে দিলে আমি ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দিতে পারবো। চলো তো এখানে ডান, ঘি গলানো।
তো দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর তোমরাও জানিও কে কীভাবে বাসন্তী পোলাও মাটন কষা করো। আর তার থেকে বড় কথা, তোমরাও জানিও কার ফেভারিট এই কম্বোটা। আমার তো দারুণ লাগে এই বাসন্তী পোলাও আর এই মাটন কষা, মানে যা লাগে না, মানে মিষ্টি মিষ্টি পোলাও আর ঝাল ঝাল কষা কষা মাটন কষা, ওফ মানে মাইরি বলছি, আমার দারুণ, মানে একদম যাকে বলে এটা পেলে আর কিচ্ছু চাই না। তো অনেক বকে ফেলেছি। তো এরপরে এখানে যেটা করবো, এই যে এখানে হলুদ দিয়ে দিয়েছিলাম, তো এইটা এবারে হালকা ঠান্ডা হয়ে গেছে। এবার এটা আমি দিয়ে দেবো চালে। চালের পরিমাণটা দেখে নাও, পুরো বাটিটা ভর্তি না, হাফের থেকে একটু বেশি। তো পরিমাণ মতন জলটা আমি সেরকমই দেবো, এক বাটি দেবো বা দেড় বাটির থেকে একটু কম জল দেবো, যাতে বাসন্তী পোলাওটা একটু ঝুরঝুরে হয়। একটু না, আমি একটু বেশ ঝুরঝুরে পোলাওই ভাল লাগে, বেশি গা মাখা গা মাখা ভাবটা আমার ভালো লাগে না। বাসন্তী পোলাও যত ঝুরঝুরে হবে খেতে তত বেশি মজা লাগে। আর এইটা যেহেতু গরম ছিল তাই হাত দিয়ে আমি মিক্স করিনি, এটা আমি চামচের দ্বারা মিক্স করে নিয়েছি। আর এতে এবারে আমি আস্তে আস্তে দিয়ে দেবো আদা কাঁচা লঙ্কা বাটা। হয়তো এক হাতে ক্যামেরা করে সব কিছু দেখানোটা পসিবল হচ্ছে না, তাও চেষ্টা করব যতটা পারি দেখানোর। আর এখানে এই যে আদা কাঁচা লঙ্কা বাটাটা আছে, এটাও আমি দিয়ে দিলাম চালে। এবার আমি ডাইরেক্ট মানে বাসন্তী পোলাওটা বসিয়ে দেবো না, অ্যাকচুয়ালি এই চালটা আমি ম্যারিনেট করে রেখে দেবো মিনিমাম 30 মিনিটসের জন্য। আর আশা করি এই 30 মিনিটস রাখার ফলে কী হয়, চালের সাথে এই সব কিছুর ফ্লেভারটা না খুব সুন্দরভাবে মিক্স হয়ে যায়। আর যার ফলে কি হয়, তোমার খাওয়ার সময় প্রত্যেকটা ফ্লেভার খুব মুখে লাগে, মানে একটু ঝাল একটু মিষ্টি সব কিছু ব্যালেন্স থাকে। তো চলো, এখানে অলরেডি আমার মশলাটা কষানো হয়ে গেছে আর এখান থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এবার এতে আমি দিয়ে দেবো এই যে ম্যারিনেট করে রাখা মাংসটা। দিয়ে এবার আমি যতক্ষণ পারবো, হাতে যতটা সময় আছে, মোটামুটি এখনও আমার হাতে দেড় ঘন্টার মতন সময় আছে, আমি দেড় ঘন্টা মাংসটাকে পুরো কষাবো। মানে কষাতে কষাতে পুরো কালচে একটা কালার আসবে, সেরকম অবস্থায় আমি কষাবো। আর এখানে আমি কোনো কাশ্মীরি লঙ্কা ইউজ করিনি, যাবতীয় কালারটা লঙ্কা গুঁড়ো থেকেই এসছে। তো চলো মাংসটা কষতে থাকুক, আর তার সাথে এখানে বাসন্তী পোলাওটা এবার হয়ে গেছে, বসিয়ে দেবো। তো এখানে আমি ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা ফোড়ন, আর দিয়ে দিলাম কিছুটা কাজু কিশমিশ। এবার ভেজে নেব। ভেজে নেওয়ার পর, আর এখানটা আমি খেয়াল করতে পারিনি, মানে হাই হিটে ছিল, তার জন্য কিশমিশগুলো একটু কালচে কালার হয়ে গেল দেওয়ার সাথে সাথেই। আর এখানে এই যে জল গরম বসিয়েছি চালের, যেটা দেবো পরিমাণ মতন। আর এখানে দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা চালটা। আর ঘি দেওয়ার ফলে না চালটা একটু আঠা আঠা মানে শক্ত শক্ত হয়ে গেছে, তো সেটাকে হাত দিয়ে ছাড়িয়ে একটু দিতে হবে। এটাই হচ্ছে আসল কারণ, বাসন্তী পোলাও যাতে আরও ঝুরঝুরে হয়। এখানে পুরো চালটা আমি দিয়ে দিলাম, আর হিটটা আমি একদম লো টু মিডিয়ামে রেখেছি। এবার চালটাকে আমি বেশ করে 5-6 মিনিট ধরে নেড়ে ভেজে নেব, নেওয়ার পর জল দিয়ে দেব। তো চলো, এই তো এখানে পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি অলরেডি। আর এখানে দিয়ে দেবো পরিমাণ মতন চিনি। অ্যাকচুয়ালি আমি চালটা তুলেই সঙ্গে সঙ্গে চিনিটা আর নুনটা দেওয়া প্রেফার করব, কারণ তাতে কি হয়, ফ্লেভারটা চালের মধ্যে খুব সুন্দরভাবে ঢোকে। আর দ্বিতীয় কথা, যেহেতু গোবিন্দভোগ চাল, মিষ্টি পড়ে গেলে চালটা বেশি ওভার কুকড হয় না, যেটুকুনি কুকড প্রয়োজন সেটুকুনিই হয়। তো এখানে নুন চিনিটা দিয়ে একবার ভালো করে আমি মিশিয়ে নেব, যাতে চালের সাথে সব কিছু প্রপারভাবে মিশে যায়। আর দিয়ে একদম লো হিটে, একদম মানে গ্যাসের ফ্লেম লো হিটে আমি চাপা দিয়ে রেখে দেবো মিনিমাম 15 মিনিটের জন্য। আর আমি চালের জলটাও দিয়েছি প্রায় 1.5 বাটিরও কম। তোমরা তো চালটা দেখলে। আর এখানে প্রায় 1.5 ঘন্টা পর মাটনটা আমি আলু দিয়ে কষাচ্ছি। দিয়ে এবার বেশি হাতে টাইম নেই, এবার বাড়ির সবাই খেতে বসবে, তাই মোটামুটি মাটনটা 80% কুক হয়ে গেছে। আমি জাস্ট প্রেশারে দিয়ে একটা সিটি মারবো ব্যাস, কারণ আলুটাও আমি অনেকক্ষণ দিয়ে কষাচ্ছি, একটা সিটি মারা মানে এনাফ। আর যারা একটু মাটন বেশি সিদ্ধ ওভার কুকড পছন্দ করো তারা দুটো সিটি মারতে পারো। আর এখানে পোলাওটাও আমি দেখিয়ে দিলাম, এখানে দমে বসানো আছে একদম কম করে। চাল অলরেডি সিদ্ধ হয়ে গেছে, কিন্তু আমি তাও ঢাকা দিয়ে রাখবো। আর ঢাকা দেওয়ার আগে একবার চালটা মিক্স করে নিই যে কেমন হয়েছে, তোমরাও বুঝতে পারবে চালটা। বুঝতেই পারছো সিদ্ধ অলরেডি হয়ে গেছে, কিন্তু দমে একটু ঢাকা দিয়ে বসানো থাক, যাতে চালটা মোটামুটি এখানে আর একটু ভাপে থাকলে বেশ জিনিসটা নরম হবে। অলরেডি চাল সিদ্ধ, কিন্তু আমি ওভার কুকড করিনি। বললাম না আমার ঝুরঝুরে পোলাও খেতে বেশি ভাল লাগে। তো লাস্টে আমি অবশ্যই দেখাবো যে পোলাওটা কতটা ঝুরঝুরে হলো, কারণ গরম থাকাকালীন পোলাওটা একটু মাখা মাখা বা একটু মনে হয় নরম হয়ে গেছে, কিন্তু ঠান্ডা হওয়ার পর বাসন্তী পোলাও অ্যাকচুয়ালি বোঝা যায় যে কতটা ঝুরঝুরে হয়েছে। আর এখানে মাটনটা অলরেডি আমার কষানো হয়ে গেছে, আর কালারটাও বুঝতে পারছো। এখানে কোনো রকম আমি বললাম প্রথমে কাশ্মীরি কালার বা কিছু ইউজ করিনি, টোটালটাই কষানোর ওপর কালারটা এসছে। আর এখানে অলরেডি আমি কুকারে দিয়ে দিয়েছি, জাস্ট একটা সিটি মারবো। তো এখানে কুকার মোডে আগে করে দিই, দিয়ে জাস্ট 1200 টেম্পারেচার করলাম, দিয়ে আমি একটা সিটি, মানে মাটনটা খুব বেশি গলবেও না, প্রপার নরম হবে, সিদ্ধ হবে, আলুটাও প্রপারভাবে নরমভাবে সিদ্ধ হবে, কিন্তু কোনো কিছুই ছেড়ে যাবে না বা ওভার কুকড হয়ে গলে যাবে না। তো চলো রান্না আমার মোটামুটি কমপ্লিট। তো চলো আর কি, এইটুকুনিই ছিল সারাদিনে তোমার সাথে শেয়ার করার মতন। আর 1:30 বাজে, তো চলো এবার লাঞ্চ টাইম হয়ে গেছে। আর তার আগে তোমাদের দেখিয়ে দিই পোলাওটা কতটা ঝুরঝুরে হলো। এই যে পোলাওটা এখানে অলরেডি এখন অনেক ঠান্ডা হয়ে গেছে। পোলাওটা এবার দেখিয়ে দিই তোমাদের কতটা ঝুরঝুরে হয়েছে। আশা করছি তোমরা বুঝতে পারছো যে কতটা পোলাওটা ঝুরঝুরে হয়েছে। দেখিয়ে দিই, এই যে হাতা দিয়ে এই যে চাই হয়ে রয়েছে, চাইটা জমাট হয়ে রয়েছে, এটা খুলে দিলেই বুঝতে পারবে যে কতটা পোলাও ঝুরঝুরে হয়েছে, মানে জলের পরিমাণটা আমি কতটা ঠিকঠাক দিয়েছি।
মানে যা আমার এরকমই পোলাও বেশ ভালো লাগে, ঝরঝরে হবে। তো চলো, এই যে আমি আমার লাঞ্চ থালি নিয়ে নিয়েছি, মাটন কষা আর বাসন্তী পোলাও। আর তার সাথে আমার বরের মানে প্লেটটাও দেখিয়ে দিই। মানে ওর কেন কি জানি দুপুরবেলা পোলাও টোলাও ভালো লাগে না, তাই জন্য ও খাচ্ছে ভাত। তো চলো, এখানে আমরা আমাদের লাঞ্চটা এনজয় করতে বসি। আর এই যে মানে একদম এই চালটাও প্রপার সিদ্ধ হয়েছে, বেশি কুকড হয়নি, ছেড়ে যায়নি। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট একটা ভিডিও। টাটা সবাইকে।